আমি আটা আর ডিম দিয়ে বিকালের জন্য খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো আপনারা একবার তৈরি করে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তা বা পিঠা যেটাই বলেন না কেন, তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজাদার। বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য মুচমুচে এই পিঠাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। কোনো ঝামেলা নেই, দশ মিনিটের মধ্যে কিন্তু বেশ অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু খুব একটা বেশি মিষ্টি হবে না, তবে আপনারা চাইলে আরও কমিয়ে দিতে পারেন অথবা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বাড়িয়ে দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার চিনি আর ডিমটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা একদম গলে গিয়ে মিশে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটাও খুব ভালোভাবে গলে যায় আর ডিমেরও যেন কোনো লাম্পস না থাকে। যারা ডিমের স্মেলটা পছন্দ করেন না তারা এখানে চাইলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন অথবা এলাচ গুঁড়া দিতে পারেন। প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি খুব ভালোভাবে সব কিছুকে ফেটিয়ে নিয়েছি। চিনিটা এখন গলে গিয়ে মিশে গেছে আর ডিমটাও ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। আমি প্রথমে এখানে দেড় কাপ দিচ্ছি, এরপরে যদি প্রয়োজন হয় আমি আরও দিব। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। তেল দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ। এবার এই সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটা শক্ত ডো তৈরি করে নিব। মিশানোর সময় ডোটাকে আমার নরম মনে হয়েছে, তাই আমি আরও অল্প অল্প করে এখানে আটা অ্যাড করে দিয়েছি। আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু আপনারা চাইলে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। প্রথম অবস্থায় এই ডোটাকে অনেক বেশি স্টিকি মনে হবে, একদম হাতে লেগে লেগে আসবে, তবে কিছুক্ষণ মেখে নেওয়ার পরই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো মথে নেওয়ার পর এই ডোটা এখন ঠিক এরকম হয়েছে। দুইটা ডিমের জন্য আমার এখানে দুই কাপ আটা লেগেছে, তবে আটার পরিমাণটা আপনাদের আরও কম বা বেশি লাগতে পারে। দেখতেই পাচ্ছেন একদম স্মুথভাবে ডোটা তৈরি হয়ে গেছে, একদমই হাতে লেগে আসছে না। আর এই ডোটা কিন্তু অনেক বেশি শক্ত না, আবার অনেক বেশি সফট না। ডোটাকে একটু সময় নিয়ে মথে নিলেই কিন্তু ডোটা একদম স্মুথ আর সফট হয়ে যাবে। এবার আমি এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। এই ডোটা থেকে একটা মোটা রুটি বানিয়ে নিব। এর জন্য আমি প্রথমে কিছুটা আটা ছড়িয়ে নিয়েছি। এরপর মোটা করে আমি রুটিটা বানিয়ে নিব।
রুটিটা এমনভাবে বেলে নিতে হবে রুটির চারপাশটা যেন একদমই সমান থাকে, কোনো অংশ ফুলা বা কোনো অংশ যেন নিচু হয়ে না থাকে। দেখতেই পাচ্ছেন আমি একটা মোটা করে রুটি বানিয়ে নিয়েছি। আমি একটু রুটির থিকনেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রুটির থিকনেসটা কিন্তু ঠিক এরকমই হবে। পিঠাগুলো কাটার জন্য আমি এরকম একটা গোল কুকি কাটার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে আপনারা যে কোনো বয়ামের মুখও নিতে পারেন। এবার একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি পিঠাগুলোকে ঠিক কিভাবে কেটে নিচ্ছি। পিঠাগুলো কেটে নেওয়ার পর দেখতে কিন্তু অনেকটাই হাফ মুনের মতো লাগবে। আপনারা কিন্তু চাইলে এই পিঠাগুলোকে আপনাদের পছন্দ অনুযায়ী আরও অন্য যে কোনোভাবেও কেটে নিতে পারেন। আমি বাকি সবগুলো পিঠাকে ঠিক একইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সবগুলো পিঠাকে আমি একটা ছড়ানো ট্রেতে নিয়ে নিচ্ছি। পিঠা কেটে নেওয়ার পর যে বাড়তি অংশগুলো থাকবে আমি ওগুলোকে আবার ভালোভাবে মথে তারপর পিঠার মতো করে কেটে নিব। সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর এবার আমি ভাজতে চলে যাচ্ছি। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন সামান্য গরম হয়ে আসবে তখন আমি একে একে বেশ অনেকগুলো করে পিঠা দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে পিঠার উপরটা খুব দ্রুতই লাল হয়ে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এরপর চুলার হিটটাকে আমি মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এই পিঠাগুলো ভাজা হয়ে যাবে। পিঠাগুলোকে কিন্তু একটু পরপর উল্টে পাল্টে এরপর ভাজতে হবে, তা না হলে কিন্তু এক পাশ থেকে কম কালার আসবে আর এক পাশ থেকে বেশি কালার চলে আসবে। হালকা গোল্ডেন কালার আসলে আমি পিঠাগুলোকে তুলে নিব। আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তবে আপনারা চাইলে আরও কিছুটা ডার্ক করেও এই পিঠাগুলোকে তুলতে পারেন। মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেল অনেকগুলো পিঠা। হাতে যদি সময় থাকে তাহলে একটু বেশি পরিমাণে তৈরি করে আপনারা কিন্তু এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন একটা এয়ারটাইট বক্সে রেখে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি পিঠাটা ভিতর থেকেও কতটা সুন্দরভাবে হয়েছে। এরকম পিঠা যদি একটু বেশি পরিমাণে তৈরি করে বাসায় রাখা যায় তাহলে কিন্তু বাসায় আর বিস্কুট কিনা লাগবে না। বিকেলে চায়ের সঙ্গে একদমই জমে যাবে মুচমুচে মজাদার পিঠাগুলো, আর অতিথি আপ্যায়নও কিন্তু একদমই জমে যাবে।